সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি দ্বীপ জেলা ভোলার চরফ্যাশন উপজেলার শশীভূষণ থানার ঐতিহ্যবাহী পর্যটন কেন্দ্র মিনি কক্সবাজার খেজুরগাছিয়ায়। তো আজকে আমি এখানকার সকল সৌন্দর্য আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আমি আশা করছি আপনারা পুরো সময়টা আমার সাথেই থাকবেন। সেই সাথে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক এবং শেয়ার করে আপনার আপনজনদেরকে ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন এবং আপনি কোথা থেকে ভিডিওটি দেখতেছেন তা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আর কথা না বাড়িয়ে এবার ঘুরে ঘুরে এখানকার সকল সৌন্দর্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যারা অল্প টাকা কক্সবাজার সমুদ্র সৈকতের সৌন্দর্য উপভোগ করতে চান তারা চলে আসতে পারেন দ্বীপ জেলা ভোলার চরফ্যাশন উপজেলার শশীভূষণ থানার ঐতিহ্যবাহী পর্যটন কেন্দ্র মিনি কক্সবাজার খেজুরগাছিয়ায়। এই পর্যটন কেন্দ্রটি আগের চাইতে আরও অনেক উন্নত এবং আপডেট হয়েছে, যার জন্য দিন দিন পর্যটকদের ভিড় বেড়েই চলেছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকদের যেভাবে ঢল নেমেছে তা দেখলে মনে হয় যে কক্সবাজার সমুদ্র সৈকতকেও হার মানিয়েছে এই ঐতিহ্যবাহী পর্যটন কেন্দ্র মিনি কক্সবাজার খেজুরগাছিয়া। এক কথা বলতে গেলে দেশের দক্ষিণাঞ্চলে যেই কটি পর্যটন কেন্দ্র রয়েছে তার মধ্যে খেজুরগাছিয়াও কোনো অংশে কম নয়। তাই তো এই পর্যটন কেন্দ্রটির জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে, কারণ এখানকার সৌন্দর্য যে একবার দেখেছে সে এই জায়গার প্রেমে পড়ে বারবার ছুটে আসে এই মিনি কক্সবাজার খেজুরগাছিয়ার সৌন্দর্য দেখার জন্য। পর্যটকরা যেখানে হাঁটাচলা করতেছে বা ফুটবল খেলতেছে এখানে কিন্তু জোয়ারের সময় অতই পানি থাকে, আর সেই সময় অনেক দূর থেকে মানুষ বাইক, কার, বোরাক রিজার্ভ করে গোসল করার জন্য আসে এবং জোয়ারের পানিতে সাঁতার কেটে অনেক আনন্দ ফিল করে। এখন দেখুন পানি নেমে যাওয়ার কারণে মানুষ বাইক চালাচ্ছে এবং পর্যটকরা এদিক ওদিক হেঁটে নদীর সৌন্দর্য এবং নদীর পানি ছোঁয়া দক্ষিণের ঠান্ডা বাতাস উপভোগ করতেছে এবং বুক ভরে শ্বাস প্রশ্বাস নিচ্ছে। এই যে এখানে দেখুন অনেক পর্যটক তাদের ফ্যামিলি নিয়ে এখানে অবসর সময়টা ভালোই কাটাচ্ছে। কেউ নদীর সৌন্দর্য দেখছে, কেউ দক্ষিণা বাতাস খাচ্ছে, কেউ যারা খেলাধুলা করছে তাদেরকে দেখতেছে এবং পর্যটকদের যেই আনন্দ উল্লাসের অনুভূতি প্রকাশ করছে সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আবার কেউ কেউ নদীর পানিতে হাঁটু জলে নেমে সৌন্দর্য উপভোগ করার জন্য হাঁটা চলা করছে। আর এই দৃশ্যটা আমার কাছে অনেক ভালো লেগেছে। বন্ধুরা, আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, খেজুরগাছিয়ার সকল সৌন্দর্য দেখাতে চাইলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই আমি সংক্ষিপ্ত আকারে ভিডিওটা আপনাদের কাছে উপস্থাপন করতেছি। তো এখন এই মুহূর্তে আমি অবস্থান করব এখানকার মিনি কক্স ইকো রেস্টুরেন্টে। তো সেখানে প্রবেশ করতে হলে নিচ থেকে আমাকে পিছনের দরজা দিয়ে প্রবেশ করতে হবে। তো এখন আমি এখানকার যে মিনি কক্স ইকো রেস্টুরেন্ট সেখানে প্রবেশ করতে যাচ্ছি। বন্ধুরা, এটা হলো তার পিছনের দরজা, আর এই দরজা দিয়ে আমি এখন ভিতরে প্রবেশ করব এবং সেখানকার কি কি খাবার পরিবেশন করা হয় সেটা এখন আপনাদের দেখানোর চেষ্টা করব। চলুন এখানকার একজন স্টাফের কাছে জেনে নেওয়া যাক।
প্রিয় দর্শক, এখানকার যে ইকো মিনি ইকো কক্স রেস্টুরেন্ট রয়েছে সেখানকার একজন স্টাফের কাছ থেকে আমি জানতে চাইবো এখানকার কি কি খাবার তারা সরবরাহ করে। তো জনাব, আপনার নাম কি?
মোহাম্মদ সাকিব।
জোরে বলেন।
মোহাম্মদ সাকিব।
মোহাম্মদ সাকিব। আচ্ছা, আপনারা এখানে পর্যটকরা যখন আসে তাদের সেবায় তো সবসময় প্রস্তুত থাকেন, তাই না?
হ্যাঁ, সবসময় প্রস্তুত।
আচ্ছা, কি কি খাবার আপনারা সরবরাহ করে থাকেন?
এখানে আপনার চিকেন ফ্রাই, চিকেন বারবিকিউ, তারপরে আপনার coral barbecue, chowmein, noodles, chicken burger, chicken shawarma, chicken sandwich, তারপরে হলো আপনার ক্যাকড়া ফ্রাই, রূপচাঁদা ফ্রাই, বিভিন্ন ধরনের আইটেম এখানে পাওয়া যায়। বাটি কাবাব, তারপরে হলো পাস্তা, তারপরে চিকেন রোল, তারপরে চিকেন।
এখানে এসে সকল সৌন্দর্য দেখার পর এখন আমি অবস্থান করছি মিনি কক্স ইকো রেস্টুরেন্টে। তো এখানে এসে বিভিন্ন রকম খাবার সামনে সরবরাহ করা দেখে আমিও খাবারের লোভ সামলাতে পারলাম না, তাই বসে গেলাম এখানে নুডলস খাওয়ার জন্য। তো দেখি এখানকার নুডলসটা কিরকম স্বাদ। তো এখানে একটি সসও দেওয়া হয়েছে, সসটা সম্ভবত টক হবে, তো আমি মিক্স করে নিচ্ছি। তো দেখি, সেই স্বাদ খেজুরগাছিয়ার নুডলস, এত স্বাদ কেন খেজুরগাছিয়ার নুডলস? দর্শক, আপনারা যখন এখানে আসবেন অবশ্যই ইকো রেস্টুরেন্টে বসে খাবেন। এখানে বিভিন্ন প্রকার খাবার আইটেম দেওয়া আছে, চাইলে আপনি পাবেন। এবং এখানকার রেস্টুরেন্ট কর্তৃপক্ষ খুবই বন্ধুসুলভ এবং অমায়িক ব্যবহারের একজন সুন্দর মনের মানুষ। তিনি প্রত্যেক বা প্রতিটি পর্যটকদের সেবায় আত্মনিয়োগ আত্মনিয়োগ করেন এবং মানুষকে যতটুকু সেবা দেওয়া দরকার সবগুলোই তিনি দেওয়ার জন্য প্রস্তুত থাকেন। তো এখানে আসে আসলে যে খাবারটা খাচ্ছি অত্যন্ত সুস্বাদু।